হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? স্ক্রিনে যে ফটোটা তোমরা দেখতে পাচ্ছ ওই ফটোটাই আজকে আমি ক্লে দিয়ে বানাবো। I mean ওই ফটোটায় যে জার্সিটা আছে ওইটা বানাবো। দেখা যাক আমি সেম টু সেম বানাতে পারি কিনা। আমাকে সেম টু সেম বানাতেই হবে, কারণ এটা চ্যালেঞ্জের। আমার ভাই আমাকে চ্যালেঞ্জ দিয়েছে এই জার্সিটা বানাতে, তার জন্য আমি বানাতে বসে গেলাম। কিন্তু সমস্যা হচ্ছে জার্সিতে যে কালারগুলো আছে সেই কালারগুলো আবার আমার ক্লের মধ্যে নাই। তার জন্য এখানে দেখছিলাম যে কোন কালারের সাথে কোন কালার মিক্স করলে সেম কালার হবে। অনেকক্ষণ মিক্স করার পর দেখলাম একটু একটু ওই কালারের সাথে ম্যাচ করেছে। তারপর আমি দেখছিলাম যে ওই জার্সিটা কিভাবে বানালে ভালো হবে। যেহেতু এর আগে আমি জার্সি কখনোই ক্লে দিয়ে বানাই নাই, তার জন্য আমি একটু ট্রাই করছিলাম যে কিভাবে কিভাবে বানাবো। আজকে তো 31শে ডিসেম্বর, মানে কালকে হচ্ছে জানুয়ারির 1 তারিখ, মানে কালকে হচ্ছে 2025 সাল আর আজকে হচ্ছে 2024 সাল। সো তোমরা 2025-এ আমার কাছে কী ধরনের ভিডিও চাও কমেন্টে বলো প্লিজ। টানা 3 ঘন্টা কষ্ট করে এই জার্সিটা বানিয়েছি, একটু ভালো হয় নাই, সময় নষ্ট হয়ে গেল।